আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় হিন্দু রাজনীতিবিদ বা হিন্দুত্ববাদী বুদ্ধিজীবীদের মধ্যে মুঘল সম্রাট আকবরকে নিয়ে বেশ ইতিবাচক মনোভাব লক্ষ্য করা যায়। আকবরের জীবনী নির্ভর বই বা সিনেমাতে তাকে গ্রেট হিসাবে এসব লেখকেরা বা রাজনীতিবিদরা উল্লেখ করে থাকেন। বলা হয় আকবর the great. অথচ মুঘল অন্যান্য শাসক যেমন আওরঙ্গজেব বা অন্যদের কিন্তু তারা প্রতিনিয়ত সমালোচনার তীরে বিদ্ধ করে থাকেন। মুঘল সম্রাট হয়েও তিনি কেন প্রশংসিত এসব ভারতীয় ইন্টালেকচুয়ালদের নিকট? এর প্রকৃত বাস্তবতা কি? সম্রাট আকবর কি আসলেই গ্রেট ছিলেন? আসুন এই ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি। সম্রাট আকবর ছিলেন তৃতীয় মুঘল সম্রাট। তার দাদা সম্রাট বাবর এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং তার বাবা সম্রাট হুমায়ুন তিনি এই মুঘল সম্রাট সাম্রাজ্য প্রাথমিকভাবে তিনি যদিও মুঘল সাম্রাজ্যকে ধরে রাখতে ব্যর্থ হয়েছিলেন, পরবর্তীতে আবার নানা ইতিহাসের আমরা আহ মোড়কে জানি যে সম্রাট হুমায়ুন পরবর্তীতে আবার তার এই সাম্রাজ্য ফিরে পেয়েছিলেন। এবং এই সম্রাট আকবরের পুরো নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ আকবর। সম্রাট আকবর জন্মগ্রহণ করেছিলেন পনেরোই অক্টোবর পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং তার ক্ষমতাকাল হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি এই মুঘল সম্রাট হিসাবে তার ক্ষমতায় তিনি আসীন হয়েছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন সাতাশে অক্টোবর ষোলোশো পাঁচ পাঁচ খ্রিস্টাব্দে। এই যে সম্রাট আকবরের জন্ম এবং তার মৃত্যু বা তার শাসনকাল, সম্রাট আকবরকে নিয়ে আলোচনা করতে গেলে প্রাথমিকভাবে এই এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো মানুষের ক্ষেত্রেই এই তথ্যগুলো জানা থাকাটা গুরুত্বপূর্ণ। এবার আসুন সম্রাট আকবরের যেসব কুকীর্তি আমরা জেনে থাকি বা ইতিহাসের পাতায় যেগুলো উল্লেখ আছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করি। এগুলোকে আমি কুকীর্তি বললাম যদিও, তবে অনেকের নিকটেই বিশেষ করে এই হিন্দুত্ববাদী যেসব ইন্টালেকচুয়াল কিংবা আমাদের মুসলিমদের মধ্যেও সেকুলার মনা যেসব, সেকুলার যদিও তারা নিজেদেরকে সেকুলার বলে, সেকুলার তো আসলে সেকুলার বললে তাদেরকে কম বলা হবে, ইসলামোফোবিক যেসব ইন্টালেকচুয়াল রয়েছে তাদের ভাষায় এই গ্রেট আকবর কিভাবে গ্রেট হয়েছে, তার যে অন্যান্য বিভিন্ন কর্মকাণ্ড, এগুলোর পাশাপাশি এই যেই কুকীর্তিগুলোর কথা আমি বলছি এগুলো জানাও গুরুত্বপূর্ণ। এজন্য আমি মাত্র কয়েকটি এখানে বলার চেষ্টা করব যে তার সম্রাট আকবর আসলে তিনি তার শাসনামলে কোন ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। যেমন প্রথমেই যেই কুকীর্তির কথা বলতে হবে তা হলো, সম্রাট আকবরকে ক্ষমতায় যিনি বসিয়েছিলেন তিনি হচ্ছেন বৈরাম খাঁ। সম্রাট হুমায়ুনের প্রধান উজির বা সেনাপতি ছিলেন বৈরাম খাঁ। এই বৈরাম খাঁ সম্রাট হুমায়ুন যখন মৃত্যুবরণ করেন তখন সম্রাট আকবরকে তার হাতেই দায়িত্ব দিয়ে গিয়েছিলেন এবং মাত্র অল্প বয়সী চোদ্দ পনেরো বছরের একজন, দশ বারো বছরের একজন ছোট্ট শিশুকে তিনি এই এত বড় সাম্রাজ্যের দায়িত্বে তিনি দিয়ে গিয়েছিলেন, এই সমস্ত ভার দিয়ে গিয়েছিলেন বৈরাম খাঁর উপরে। এবং বৈরাম খাঁ তা তিনি সম্রাট হুমায়ুনের প্রতি যে বিশ্বস্ত ছিলেন সেই বিশ্বস্ততা থেকেই কিন্তু পরবর্তীতে সম্রাট আকবর যখন বড় হয়েছেন বা ক্ষমতার আসনে বসার মতো যোগ্য হয়েছেন, সে সময় কিন্তু অর্থাৎ মাত্র চোদ্দ বছর বয়সে তাকে ক্ষমতায় বসিয়ে তিনি এই সম্রাট আকবরের যত কর্মকাণ্ড, রাজ্য পরিচালনা থেকে শুরু করে ব্যক্তিগতভাবে সম্রাট আকবরকে যতভাবে যোগ্য করে গড়ে তোলা যায়, এই সব কাজ কিন্তু এই বৈরাম খাঁ করেছিলেন। পরবর্তীতে সম্রাট আকবরের কুকীর্তি হচ্ছে এই বৈরাম খাঁকে পরবর্তীতে কিন্তু এই সম্রাট আকবরই তিনি হত্যা করেছিলেন। ইতিহাসের পাতায় এরকম উল্লেখ রয়েছে। সম্রাট আকবরের আরো যেসব কুকীর্তি রয়েছে তার মধ্যে আরেকটি হলো শত শত উপপত্নী তিনি মহলে রেখেছিলেন। মোট কথা তিনি একজন ছিলেন নারী লোভী একজন শাসক এবং এই উপপত্নীদের অধিকাংশই ছিল হচ্ছে বিভিন্ন হিন্দু রাজ রাজা বা নবাবদের বা জমিদারদের কন্যা বা তাদের মেয়ে। এগুলোকে যে তিনি জোর করে আনতেন অনেক ক্ষেত্রে এরকমও ঘটেছে এবং অনেক ক্ষেত্রে এই বিভিন্ন হিন্দু জমিদাররা সম্রাটের সাথে সুসম্পর্ক সুসম্পর্ক রাখার জন্য তার কন্যা বা তার বিভিন্ন দাস দাসীদেরকে তিনি সম্রাটের জন্য দিয়ে দিতেন এবং তাদেরকে তার মহলে তিনি উপপত্নী হিসাবে রাখতেন। এটিও সম্রাট আকবরের আরেকটি কুকীর্তি। এখানে আরেকটি কথা আমাদের তথ্য ভুলে গেলে চলবে না, সম্রাট আকবর কিন্তু নিরক্ষর ছিলেন, সহজভাবে তিনি মূর্খ ছিলেন, অক্ষর জ্ঞান তার ছিল না, এটি আমাদের মাথায় রাখতে হবে। আর আরেকটি বিষয় হলো যে তিনি যে দ্বীনে ইলাহি তৈরি করেছিলেন, এই দ্বীনে ইলাহি যেখানে ইসলামকে বিকৃত করে একটি নতুন একটি ধর্ম, যদিও এটার মোড়কে তিনি নাম দিয়েছিলেন যে ইসলাম এবং হিন্দু ধর্মের সংমিশ্রণে, যেহেতু ভারতীয় সমাজে হিন্দু এবং মুসলিমরা একসাথে বসবাস করে থাকে, এজন্য দুই ধর্মের সংমিশ্রণে একটি একটি ধর্ম এভাবে তিনি বলার চেষ্টা করেছিলেন। কিন্তু আসলে এটি আসলে একটি বিকৃত ইসলাম, ইসলামকে একটি বিকৃত করে রূপ দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। এটি একটি আকবরের কুকীর্তি। এছাড়াও রাজপুত তথা হিন্দুদের সাথে তার যে সুসম্পর্ক ছিল, এটিও কিন্তু ইতিহাসের পাতায় হিন্দু অনেক ঐতিহাসিক এটিকে ধিক্কার জানিয়েছেন যে রাজপুতদের এই ধরনের কর্মকাণ্ড দ্বারা কিন্তু অন্যান্য হিন্দুরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধরনের কুকীর্তি কিন্তু সম্রাট আকবরের আরো অনেক রয়েছে এবং আমি এখানে মাত্র কয়েকটি বলার চেষ্টা করলাম। এই ধরনের কুকীর্তি ইতিহাসের পাতায় সম্রাট আকবরের আরো অসংখ্য রয়েছে। এখন প্রশ্ন হলো যে হিন্দুরা তাকে এত গ্রেট বা অন্য মুঘলদের থেকে কেন আলাদা মনে করে থাকে? তার কয়েকটি কারণ আমি এখানে বলি। প্রথম কারণ হচ্ছে ওই যে বললাম দিনে ইলাহি তৈরি। দিনে ইলাহি বলতে যেই দিন বা ধর্ম তিনি তৈরি করেছিলেন, এই দিনটি মূলত ছিল ইসলামকে বিকৃত করা। যদিও তিনি বলেছিলেন যে হিন্দু এবং মুসলমানদের দুই ধর্মের সংমিশ্রণে এটিকে তৈরি করা হয়েছে, কিন্তু মূলত হিন্দুদের হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত হয়ে ইসলামকে বিকৃত করে একটি ধর্ম যে তিনি তৈরি করেছিলেন, এই দিনে এলাহির কোন ধরনের কর্মকাণ্ড সেখানে করতে হবে এবং কি বিশ্বাস সেখানে রাখতে হবে, এর প্রত্যেকটি কিন্তু ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক এবং হিন্দু ধর্মের কাছাকাছি বা হিন্দু ধর্মের সাথে প্রাসঙ্গিক। এভাবে তিনি একটি ধর্ম তৈরি করেছিলেন, এই কারণে হিন্দুরা তাকে অধিক কাছের মনে করে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ব্যক্তি স্বার্থে হিন্দুদেরকে মাত্র অতিরিক্ত তিনি প্রাধান্য দিতেন। এটি অবশ্যই আমি বলবো ব্যক্তি স্বার্থে, কোনো মুসলিমদের বা তার সাম্রাজ্যের বৃহত্তর কোনো স্বার্থে নয়, তার বিভিন্ন ব্যক্তি স্বার্থে। তার যেই বিশেষ রাজদরবার ছিল, এখানে বিভিন্ন রকমের হিন্দুদের আনাগোনা ছিল, যেমন রাজা টোডরের নাম এক্ষেত্রে উল্লেখযোগ্য, বীরবলের নাম আসবে, রাজা মানসিংহ অথবা ভগবান দাস, এ ধরনের হিন্দু বিভিন্ন ব্যক্তিরা কিন্তু তার রাজদরবারে বড় বড় পদে আসীন ছিল। এছাড়াও আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না যে আমেরের রাজা ভারমলের কন্যা, এই রাজপুত রাজা ভারমলের কন্যাকে তিনি কিন্তু, এই কন্যার নাম ছিল হচ্ছে যোধাবাই, এই যোধাবাইকে এই সম্রাট আকবর কিন্তু বিয়ে করেছিল। সহজভাবে বললে তিনি একজন হিন্দু নারীকে বিয়ে করেছিলেন এবং এ কারণেও হিন্দুরা তাকে অত্যন্ত কাছের মনে করে থাকতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি এটি একটু অপ্রাসঙ্গিক, কিন্তু হিন্দুদের নিকটে রামায়ণ একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। এই রামায়ণ ধর্মগ্রন্থটি সম্রাট আকবরের শাসনামলেই কিন্তু হিন্দি ভাষী যে কবি তুলসীদাস, তিনি কিন্তু এটি রচনা করেছিলেন হিন্দিতে। তো এই ধরনের কর্মকাণ্ড হিন্দুদের, হিন্দু ধর্মের জন্য যেগুলো উপকারী, এই কর্মকাণ্ডগুলো তার সময় আরো বেশ কিছু কাজ হয়েছিল। এবং বিশেষভাবে বললাম এই যে রামায়ণকে তিনি হিন্দুতে রূপান্তরিত বা হিন্দিতে লিখেছিলেন এই কবি তুলসীদাস, এই কারণগুলোর কারণেও হয়তো হিন্দুরা সম্রাট আকবরকে কাছের সম্রাট হিসাবে মনে করে থাকেন। তো এই হচ্ছে এই বিষয়ের সারমর্ম, যে যেখানে ভারতীয় হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা, বিশেষ করে ভারতীয় যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে আরো অন্যান্য হিন্দুত্ববাদী যেসব নেতা কিংবা ইন্টালেকচুয়াল কিংবা মিডিয়া পার্সন যারা রয়েছে, তারা কিন্তু উঠতে বসতে যেখানে মুঘলদেরকে গালাগালি করে থাকে, মুঘলদেরকে উদ্ধার করে থাকে, সেখানে সম্রাট আকবরকে অনেক ক্ষেত্রেই ব্যতিক্রম দেখা যায়। এ সম্পর্কে আমার যে মূল্যায়নগুলো ছিল আমি এখানে ইতিহাসের আলোকে বলার চেষ্টা করলাম। আমার যারা ভিউয়ার রয়েছেন তারা আপনারা এটাই আমার সাথে দ্বিমত হলে আপনারা কমেন্টে জানাতে পারেন। বিশেষভাবে আমার দর্শকদের মধ্যে অনেক কলকাতার দর্শক রয়েছেন, ভারতীয় বা বাংলাদেশি হিন্দু দর্শক রয়েছেন, তারা ব্যতিক্রম আপনারা যদি ভিন্ন মত পোষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন।